পায়ের মোজা দিয়ে পাপোশ, তাও আবার হয়? আজকে আমি তোমাদেরকে পায়ের মোজা দিয়েই পাপোশ বানিয়ে দেখাবো, তাও আবার খুব সহজ পদ্ধতিতে। কোনো রকম সেলাই ফোড়াই বা কুরুশ কাটা উল কাটা ছাড়াই আজকে আমি খুব সুন্দর একটা পাপোশ বানিয়ে দেখাবো। তো তার জন্য নিয়েছি প্রথমেই একটা মোজা, আর এটাকে দেখতেই পাচ্ছ এটা একদমই অচল, ঘরে অনেক দিন পড়েছিল। তারপরে ভাবলাম যে ফেলে দেবো, তার থেকে একটা জিনিস বানিয়ে নেই, তাই জন্য এই জিনিসটা বানালাম আর তোমাদের সাথে সেটা শেয়ারও করলাম। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রাখবে। তো এরকম করে আমি পিস পিস করে কেটে নিলাম। কেটে নিয়ে আমি মাঝ বরাবর একবার কেটে নেব, মানে যেহেতু চারি সাইডে আটকানো তো আমাদেরকে কাটতে হবে। তো কেটে এইভাবে করে আবার কাট করে নিলাম। এটা আমি এই কাপড়গুলো মানে এই মোজার টুকরোগুলো জয়েন্ট করার জন্য, যেহেতু একদমই ছোট ছোট, এগুলো আগে থেকেই কিছুটা জয়েন্ট করে নিতে হবে। পরেও জয়েন্ট করা যায়, কিন্তু একবারে জয়েন্ট করে নিলে বেশি ভালো হয়। আর এখানে আমি দুরকম মোজা, মানে যত রকম মোজা ইচ্ছে তত রকম দেওয়া যায়। তো আমি দু কালারের দিয়েই আমি এই পাপোশটা কমপ্লিট করব, তার জন্য আমি দু কালারের মোজাই কেটে নেব। তো এবার আমি জয়েন্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার এরকম আঙুলের সাহায্যে রাউন্ড করে নিয়ে একটা গিঁট দিয়ে নিলাম। এবার এই গিঁটের ভেতরে আবার মোজার টুকরোটা ঢুকিয়ে আবার বার করে নিলাম। এইভাবে করতে করতে আমি একটা একটা করে বেনুনি কমপ্লিট করব, মানে চেন কমপ্লিট করব। আর তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আমার চ্যানেলে অনেক রকমের ভিডিও রয়েছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। তো কথা বলতে বলতে আমার চেনটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর পুরো যত বড় তোমরা বানাবে তত বড় চেন এরকম করে করে নেবে। আর একদম অল্প সময়ে এই পাপোশটা তৈরি হয়ে যায়, তোমরা দেখতেই পাবে। তো আমি এই যে কমপ্লিট করে নিয়েছি, যতটা দরকার আমি করে নেব। তো এই যে এটা কিন্তু মানে অন্য কালার মোজা দিয়ে আগেই আমি করে রেখেছিলাম, কারণ ভিডিও করার সময় অত বারবার করে চেঞ্জ করা একটু কঠিনই হয়ে যায়। যারা ভিডিও তোমরা করো তারা নিশ্চয়ই জানো। তো সেই জন্য আমি আগে থেকে একটা চেন করে রেখেছিলাম, আর ওটা তোমাদেরকে আমি দেখানোর জন্য আবার নতুন করে কেটে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আগে থেকে চেন করে রাখলে এই যে আমার একটু টাইম বেঁচে গেল, না হলে আবার ক্যামেরা বন্ধ করো আবার অন করো, অনেকটা ঝামেলা। সেজন্য আমি আগে থেকে করে রেখেছিলাম। আর এই যে আর একটা টুকরো নিয়ে নিয়েছি আর এক কালারের। এখানে যে মোজা নিতে হবে সেটার কোনো দরকার নেই, মানে যে কোনো কিছু নেওয়া যায়, পুরনো শাড়ি বা উল বা গেঞ্জির টুকরো, যা ইচ্ছে যার যেরকম ইচ্ছে নিতে পারো। তো এইভাবে করে তোমরা গেঞ্জি দিয়েও, পুরনো গেঞ্জি দিয়েও পাপোশ বানাতে পারো, আমি যেইভাবে বানাচ্ছি। তো আজকে তো আমি মোজা নিয়ে পড়েছি, তো মোজা নিয়েই আজকে আমি বলি। তো এরপরে এইভাবে করে দেখো আমি গিঁট দিয়ে নিয়ে এই যেরকম বুনে নিচ্ছি। আর একদমই সহজ, তোমরা গল্প করতে করতেও এই পাপোশটা বানাতে পারবে, টিভি দেখতে দেখতেও এই পাপোশটা বানাতে পারবে। আর আমার চ্যানেলে যত রকমের পাপোশের ভিডিও রয়েছে তোমরা অনায়াসে সব বাড়িতে বানাতে পারবে। আর পাপোশের ভিডিও ছাড়াও কিন্তু উলের জিনিসের ভিডিও, উলের মালা, উলের ড্রেস, উলের অনেক বিভিন্ন রকমের ভিডিও রয়েছে। তোমরা আমার চ্যানেলে যদি একবার যাও দেখতে পাবে। আর যারা একদমই কুরুশ কাটার কাজ জানো না অথচ শিখতে চাও, ফুল ভিডিও কোথাও পাচ্ছ না, তো আমার চ্যানেলে চলে যাবে। আমার চ্যানেলে কিন্তু A to Z কুরুশ কাটার কাজ শেখানো আছে, মানে শেখানোর ভিডিও দেওয়া রয়েছে। আশা করি তোমরা 2-3 দিনের মধ্যেই সেটা শিখে যাবে। আর যাদের খুব মনোবল যে আমি একদিনের মধ্যে শিখবো, একদিনের মধ্যেও শিখে যাবে। তো চলো এই যে পাপোশ তৈরি হচ্ছে, তোমরা দেখতে থাকো। তো এই যে বেনুনিগুলোর ভেতর দিয়ে কিন্তু আমি এরকম করে গেঁথে নিচ্ছি। পুরোটা যদি আমি এইভাবে গাঁথি তাহলে কিন্তু বাটির মতো শেপ চলে আসবে। তো আর একটা প্রসেস আছে, সেটাও আমি তোমাদেরকে একটু পরেই দেখিয়ে দিচ্ছি। তো পুরো লাইনটা আমি কমপ্লিট করে নেব, তারপরে দেখাচ্ছি পরের লাইনে কি করতে হবে। তো পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপরে আমি দেখো কি করে বুনছি। এরপরে এই যে এই চেনের ভেতর দিয়ে কিন্তু আমি আবারই করব, এর আগে যেটা করিনি। আর যদি আমি ওইভাবেই বুনতে থাকি তাহলে আগেই বলেছি বাটির মতো শেপ চলে আসবে। আর এখন যেভাবে বুনছি এইভাবে এখন যদি বুনি বা প্রথম থেকেও এইভাবে বোনা যায়, তো দরকার নেই, দু এক লাইন করে যখন বাটির মতো শেপ আসতে শুরু করবে তখন এইরকম করে বুনতে থাকবে, তাহলে দেখতেও ভালো লাগবে আর বাটির মতো হবে না, পাপোশ যেরকম হয় সেরকম শেপেরই হবে। আর তোমরা যদি চাও এরকম গোল না করে চৌকো বানাতে চার কোনা, তাহলে ওইভাবেও বানাতে পারো, অসুবিধে নেই। তো আমার কাছে পাপোশ চার কোনার থেকে গোলই ভালো লাগে, সেই জন্য আমি প্রত্যেকটা গোলই বানাই। তো এই যে কাপড় শেষ হয়ে গেছিলো সেটাকে আমি আবার জয়েন্ট করে নিলাম। একইভাবে এরকম করে জয়েন্ট করে করে বুনতে থাকবো, কারণ আগেই যদি আমি বেশি জয়েন্ট করে নেই তাহলে বুনতে খুব কষ্ট হবে গিট গিটে। তো সেই জন্য আমি একটা একটা করে দুটো দুটো করে জয়েন্ট করে নিয়ে তারপরে এইভাবে করে বুনে নিচ্ছি।
তো আরেকবার বলে দেই, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, নতুন দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো আর আমার ভিডিওগুলো দেখো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তো এইভাবে করে আমি পুরোটা কিন্তু বুনে নেব। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো পুরোটা আমি বুনে নেব। তোমরা এখানে নানান রকমের কালার দিতে পারো। আমি এখানে দুটো কালার ইউজ করেছি, তাতেই মনে হয় খারাপ লাগছে না। তোমরা কমেন্ট করে জানাবে যে সত্যি কেমন লাগছে। মোজা দিয়ে মানে যেই জিনিসটা ফেলে দেওয়ার একদমই কাজে লাগে না। তো এই মোজাগুলো কিন্তু ধুয়ে তারপরে এরকম করে বুনতে হবে। তো এই যে পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যেটুকু বেঁচেছিল কেটে নিলাম, তারপরে এবার গিঁট দিয়ে নিলাম। আমি সেলাই করলাম না, তোমরা চাইলে সেলাইও করতে পারো। তো পুরোটা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার তো খারাপ লাগছে না, ভালোই লাগছে, আর অনেকটা মজবুত হয়েছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।